আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কামিজের সাইড ফাড়াতে কিভাবে পাইপিং লাগাবেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে লাগিয়েছি। আসুন তাহলে দেখা যাক খুব সহজ পদ্ধতিতে কিভাবে পাইপিং লাগাই। আমি এখানে 2 ইঞ্চি চওড়া একটা পট্টি নিয়েছি। আপনারা চাইলে এখানে 1 ইঞ্চিও নিতে পারেন বা 1.5 ইঞ্চি পট্টিও নিতে পারেন। আমি একটা একটু চওড়া করে লাগাবো, তাই এখানে 2 ইঞ্চি চওড়া পট্টি নিয়েছি। এরপর সাইডে রেখে আমি হাফ ইঞ্চি পরিমাণে এটা রেখে সেলাই করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা। এরপর এটাকে এভাবে উল্টিয়ে চিকন করে একটা পাইপিং আকারে দিয়ে এরপর সেলাই করে নিব। এই যে দেখুন আমি কিভাবে সেলাই করছি। এই পদ্ধতিটি ছাড়াও আরও বিভিন্নভাবে পাইপিং লাগানো যায়। আমার কাছে এটাই সহজ মনে হয়, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন আমার পাইপিংটা হয়ে গেছে। এরপর সেমভাবে আমি আরও একটি পট্টি সাইড ফাড়ার আরেক পাশে এটা এভাবে সেমভাবে লাগিয়ে নিব। এই যে দেখুন এভাবে লাগিয়ে নেব। আমার পাইপিংটা সেলাই করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং এসেছে। এরপর আমি এখানে একটু চওড়া করে এটার পেছন সাইডটা সেলাই করে দিব। এই যে দেখতেই পাচ্ছেন খুব সহজ কিন্তু এই পাইপিং লাগানোটা। আর লাগালে জামার লুকটাও কিন্তু অনেক চেঞ্জ হয়ে যায়। আপনি হাতায় সাইড ফাড়াতে যদি পাইপিং লাগান দেখতে খুব ভালো লাগে। আর সুতি কাপড়ে পাইপিং লাগালে সুবিধা হচ্ছে আপনার এই সুতি কাপড়টা দু একবার পরার পর এটা বোটে চলে আসে। পাইপিং লাগালে ওটা স্ট্রেটই থেকে যায়, দেখতেও ভালো লাগে। এই যে দেখুন আমার সেলাইটা ফিনিশ হয়ে গেছে। এই যে দেখুন কেমন হয়েছে সেলাইটা। ধন্যবাদ সবাইকে।